আসসালামু আলাইকুম এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এবং গরজিয়াস হুডি আপডেট নিয়ে এটা হচ্ছে আয়সা সেট আজকের এই ভিডিওতে এই সেটের সম্পূর্ণ সেট আপনি পাবেন অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল দুই টাকা আজকের এই ভিডিওতে আপনি দুশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকায় আয়সা সেটের সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন ফার্স্টে দেখিয়ে দিচ্ছে এই আয়সা সেটের গর্জিয়াস ডাউনের পোর্শনটা আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে আমরা প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি বা যা দেখাচ্ছি সেম ভাবে আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড এই আয়সা সেটে যেটার কোমরের দিকে এক্সপেক্টিভ ফেব্রিক অ্যাটাচ করা থাকবে ফেব্রিক ফেব্রিক্সটা এখান থেকে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এবং এই ফেব্রিক্সেরই ঘেরের পোর্শনে আরো একটি রাফেলের লেয়ার থাকবে দেখেন কতটা গর্জিয়াস একটি আউটলুক আপনি পাবেন এই রাফেলটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো খুবই ঘন কোয়ান্টিটি থাকবে এবং কোমরেরটা দেখেন একদমই হেভি কোয়ান্টিটিতে রাফেল খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনি পাবেন এই গ্রাউন্ড থেকে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আমাদের প্রোডাক্ট আপনারা যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন দেখতে পাচ্ছেন যারা আনহেলদি তাদের জন্য লুপ থাকবে আপনি বডিটা ফিটিং করে ওটাকে ওয়ার্ক করতে পারবেন খুবই কিউট একটি স্লিপস আপনি পাবেন স্লিপসটা দেখিয়ে দিচ্ছে আপনাদের অ্যালাস্টিক করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যালাস্টিক থাকবে দেখতে পাচ্ছেন হেলদি অ্যান্ডেলদি যে কেউ পড়তে পারবেন প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একটি লুফের মধ্যে

দেখেন কতটা বড় সাইজের একটি হুডি আপনি পাবেন এই আয়সা সেটে প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং একটু গ্লেজার আউটলুকটা দেখেন শার্টিং এর এখানে ওভারলক লক হ্যাম্পির চাপ সেলাই এবং ফ্রন্ট সাইডে কিন্তু স্ল্যাব বাটন পাবেন এটাকে অ্যাটাচ করার জন্য কপাল ঢাকার জন্য এখানে ফেব্রিক্স দেওয়া থাকবে এক্সট্রা দেখতে পাচ্ছেন প্লাস ফ্রি সাইজের লুপ এগুলো দিয়ে যে কেউ ফিটিং করে এই নিকাপটাকে আপনি ওয়ার করতে পারবেন এখানে আপনি ডাবল পার্টের নোজ পেয়ে যাবেন একদমই ফ্রি সাইজের যেগুলোর প্রত্যেকটা থাকবে আর এই হুড়ি সের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে আমরা এই বাটারফ্লাই হুড়িতে ফুল কভারেজ ফ্রি সাইজের ওরনা হিসাব আমি হিসাবটা আপনাদের একটু দেখাই এটার মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের এই হুডির সাথে অ্যাটাচ করা পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা এটার সাইজ দেখেন কতটা ফ্রি সাইজের একটি ওড়না এই কমপ্লিট ওনার দুইটা পাশে আমরা রেখেছি চাইনা শাটিং এর লেয়ার গর্জেস বাটারফ্লাই হুডি সেট সাথে ওরনা এবং গর্জেস এই গ্রাউন্ডটা মিলিয়ে আয়শা সেটের সম্পূর্ণ সেট যেটা আপনি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় আপনি চলে আসবেন সরাসরি লোকেশনে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট অথবা সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে যদি অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটে অফার প্রাইস নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম